বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা পূর্বের তুলনায় একটু কঠিন করা হয়েছে। তার কারণ হচ্ছে বর্তমানে ড্রাইভিং লাইসেন্স করতে হলে কিন্তু প্রার্থীকে অবশ্যই জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, যার কারণে ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা আগের থেকে অনেকটা কঠিন করা হয়েছে। বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষায় 20 মার্কের শর্ট প্রশ্ন থাকে, 20 মার্কের 20টি শর্ট প্রশ্ন থাকে, আর এই 20টি শর্ট প্রশ্ন 20 মিনিটের ভিতরে উত্তর দিতে হবে বা লিখতে হবে। এই 20 মার্কের ভিতরে 12 নম্বর পেলে কিন্তু আপনারা পাশ করবেন। এই 20টি শর্ট প্রশ্নের ভিতরে 6টি গাড়ির ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্ন থাকবে। এই 6টি শর্ট প্রশ্নতে 6 নম্বর থাকবে। এই 6 নম্বরের ভিতরে কিন্তু অবশ্যই 2 নম্বর পেতে হবে। এই ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্ন যে 6টি থাকবে, এই 6টির ভিতরে অবশ্যই আপনাদেরকে 2 নম্বর পেতে হবে, তা না হলে কিন্তু আপনারা ফেল করবেন। যে 20 নম্বরের ভিতরে 12 নম্বর পেলে পাস, এই 12-র ভিতরে অবশ্যই কিন্তু গাড়ির ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত 2 নম্বর পেতে হবে। ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্নে 2 নম্বর পেতে হবে, তাহলে কিন্তু আপনারা পাশ করবেন।